চীনে তৈরি বিনা পয়সার একটা মোবাইল অ্যাপ নাড়িয়ে দিয়েছে আমেরিকার ChatGPT কে। নতুন এই মোবাইল অ্যাপের নাম DeepSeek AI assistant. শেষ 3 থেকে 4 দিনে তা এতবার ডাউনলোড হয়েছে যে বিশ্বের 1 নম্বর তথ্য প্রযুক্তি কোম্পানি Nvidia র 52 লক্ষ কোটি টাকার লোকসান হয়েছে। এই সংস্থারই কম শক্তিশালী একটি চিপ ব্যবহার করে তাক লাগিয়ে দিয়েছেন চীনের বিজ্ঞানীরা। আমেরিকার ChatGPT কে উন্নত করতে গত এক বছরে যা খরচ হয়েছে তার চেয়ে প্রায় 900 গুণ কম খরচেই এই DeepSeek AI বানিয়ে ফেলেছে চীন। বিশেষজ্ঞরা বলছেন, নতুন এই প্রযুক্তি ChatGPT কিংবা Google Gemini মতোই ভালো। এত কম খরচে এত উন্নত এআই তৈরি করা সম্ভব দেখে চক্ষু চড়ক গাছ আমেরিকার। চীন পারছে আমেরিকাকে চ্যালেঞ্জ ছুঁড়তে, ভারত কবে পারবে?
ফলো করুন আনন্দবাজার অনলাইন।